নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের বর্তমান সরকারের পাকিস্তান প্রেম অব্যাহত, যার কারণেই বাংলাদেশে দুদিনের সফর করে গেলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং বিদেশমন্ত্রী ইশাক দার এবং ঢাকার মাটিতে বসে তিনি বলেছেন যে পাকিস্তানের ক্ষমা চাওয়ার প্রশ্নই নেই, অতীতে দুবার এর মীমাংসা হয়ে গেছে। আর এ নিয়েই বর্তমান সরকারের অবস্থান নিয়ে বাঙালি জাতিসত্তার মধ্যে প্রশ্নটা জাগছে যে বর্তমান সরকার পাকিস্তানের লেজুরবৃত্তি করছে এবং গোলামি মানসিকতার কারণেই পাকিস্তানের বিদেশমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ইশাক দার ঢাকার মাটিতে বসে বলতে পারছেন যে ক্ষমা চাওয়ার প্রশ্নই নেই, ক্ষমা চাইবে না পাকিস্তান, এ নিয়ে অতীতে দুবার মীমাংসা হয়ে গেছে বলতে পারছেন। কিন্তু তারপরও বর্তমান সরকারের হর্তাকর্তা ব্যক্তিরা সেই ভজনা করে গেছে ইশাক দারের। এতে তাদের মধ্যে বাঙালির আত্মসম্মান বা বাঙালির আত্মাভিমান এবং বাঙালি জাতিসত্তার প্রতিনিধিত্ব করার যে যোগ্যতা নেই সেটা প্রমাণ হয়ে গেল। কারণ পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দারের কথায় পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশকে পাকিস্তান শাসন করেছিল এবং সেই শাসিত একটা রাজ্যের বাসিন্দাদের কাছে ক্ষমা কোনো দিন পাকিস্তান চাইবে না, সেই উদ্যত বাংলাদেশের দেখানো উচিত নয় উচিত নয় যে পাকিস্তান ক্ষমা চাক বলাটা। যার কারণেই ঢাকার মাটিতে বসে ইশাক দার পরিষ্কার বলতে পারছেন যে ক্ষমা চাইবে না। ঢাকা একটা দেশের রাজধানী এবং একটা দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশে এসেই ইশাক দার পরিষ্কার ভাষায় বলছেন যে অতীতে দুবার মীমাংসা হয়ে গেছে, পাকিস্তানের ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। অর্থাৎ ইশাক দারের কথায় পরিষ্কার হয়ে গেছে বাংলাদেশ যতই পাকিস্তানের সঙ্গে পাকিস্তান প্রেম দেখাক, কিন্তু পাকিস্তানের বিদেশমন্ত্রী পরিষ্কার বুঝিয়ে দিলেন যে বাংলাদেশকে দেশের স্বীকৃতি দিলেও বাংলাদেশে যেসব নারকীয় ঘটনা পাকিস্তান করেছে সে নিয়ে কোনো ধরনের জবাবদিহি কখনো করবে না, সেই কথা পরিষ্কার বলে দিলেন ইশাক দার। কিন্তু বাংলাদেশের বর্তমান সরকারের মানুষের যে শোষিত এবং লাঞ্ছিত বঞ্চিত হওয়ার যে মানসিকতা রয়েছে সেটা বর্তমান সরকার ধরে রেখেছে এবং যার কারণে ইশাক দার এ ধরনের মন্তব্য করার পরও কিন্তু পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খারাপের কোনো ইঙ্গিত এখনও দেখা যাচ্ছে না। এতেই তারা যে বাঙালি জাতিসত্তার যোগ্য প্রতিনিধি নয় এবং বর্তমান সরকারের ইউনুস, মোহাম্মদ ইউনুস এবং অন্যান্য উপদেষ্টারা যে বাঙালি জাতিসত্তার মর্যাদা বুঝেন না, বাঙালির স্বকীয়তা বুঝেন না, সেটা আবার পরিষ্কার হয়ে গেল। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশের বর্তমান সরকারের পাকিস্তানের প্রতি এত পাক প্রেম কেন? পাকিস্তান তো কোনো সাহায্য করছে না বাংলাদেশকে আর্থিক দিক দিয়ে বা কোনো দিক দিয়ে, বরং বাংলাদেশ পাকিস্তান থেকে অর্থনৈতিক দিক দিয়ে এখন বর্তমানে অনেক ভালো অবস্থানে আছে। কিন্তু সেই পাকিস্তান প্রেমের কারণেই ইশাক দার ঢাকায় আসার পর একটি চুক্তি এবং পাঁচটি সমঝোতা স্মারকে সই হয়েছে। এরপরও বাংলাদেশের মানুষের যেহেতু দাবি ছিল, দাবি উঠেছে যে উনিশশো একাত্তর সালে যে নারকীয় ঘটনা ঘটিয়েছে এবং পঁচিশ মার্চ যে পঁচিশ হাজারের উপর মানুষকে হত্যা করেছে পাকিস্তান, তার জন্য ক্ষমা চাক, সেটা অবশ্যই পাকিস্তান বর্তমান বাংলাদেশের সরকার দাবি তুলেছে। কিন্তু তাদের সেই সৎসাহস নেই যে ইশাক দারকে শর্ত দিয়ে বলার যে ক্ষমা চাইতে হবে বাংলাদেশের নারকীয় ঘটনার জন্য। আমরা জানি যে পাকিস্তান কি নারকীয় ঘটনা উনিশশো একাত্তর সালের আগে বাংলাদেশে করেছিল, ত্রিশ লক্ষ বাঙালিকে হত্যা করেছিল, তিন লক্ষ মা বোনের ইজ্জত নিয়ে চিনিমিনি খেলেছিল, চূড়ান্ত নারকীয় ঘটনা। কিন্তু তার বিন্দুমাত্র দুঃখ নেই পাকিস্তানের, সেটা ইশাক দার বুঝিয়ে দিলেন। তারপর বলেছেন যে স্বাধীনতার সময় পাকিস্তানের যে সম্পদ সমবন্টন হয়নি তার সুষম বন্টন, তারপর দুই দেশেই অর্থাৎ বাংলাদেশে এবং পাকিস্তানে যেসব নাগরিক আটকে রয়েছেন তাদের প্রত্যাবাসন, সে নিয়েও কিন্তু মীমাংসা হয়নি। এক্ষেত্রে বলবো যে স্বাধীনতার সময়ের সম্পদের সুষম বন্টনের কথা ব্যাখ্যায় আসছি না এবং দুই দেশের নাগরিকের প্রত্যাবাসনের ক্ষেত্রে ব্যাখ্যায় আসছি না আসছি না কিন্তু ইশাক দার যেভাবে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বলছেন যে পাকিস্তান ক্ষমা চাইবে না, এর আগে দুদফায় মীমাংসা হয়ে গেছে। সেই দুদফা কি? সেই দুদফা ছিল যে উনিশশো চুয়াত্তর সালে জুলফিকার আলী ভুট্টু বাংলাদেশে এসে বলেছিলেন যে তারা অনুতপ্ত এ ধরনের ঘটনার জন্য। তারপর দুই হাজার দুই সালে তৎকালীন প্রেসিডেন্ট পারভেজ মুশাররফ ঢাকায় এসে বলেছিলেন যে বাংলাদেশের মানুষ যেন ক্ষমা করে দেন। এখানেই প্রশ্নটা এসে যাচ্ছে যে বাংলাদেশের মানুষ কিন্তু এখনও পাকিস্তানের এ ধরনের নারকীয় ঘটনা ভুলতে পারছেন না, পারছেন না বলেই পাকিস্তানের কোনো মন্ত্রী এবং বিদেশ মন্ত্রী এলেই বলা হয় যে তারা প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করুক। কিন্তু জুলফিকার আলী ভুট্টো এবং পারভেজ মুশাররফ যে ভাষায় কথাবার্তা বলেছেন তাতে কি তারা বাংলাদেশের কাছে ক্ষমা চেয়েছেন সে ধরনের ইঙ্গিত বোঝা যাচ্ছে না? উল্টে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের বাঙালিরা উদার হয়ে যেন পাকিস্তানের নারকীয় ঘটনাকে ক্ষমা করে দেয় আর তারা অনুতপ্ত। কিন্তু অনুতপ্ত হওয়া আর বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাওয়া কি এক জিনিস? উল্টে কি দেখা যাচ্ছে যে পারভেজ মুশাররফ দুই হাজার দুই সালে এসে বলছেন যে বাংলাদেশের মানুষ উদার হয়ে পাকিস্তানের ঘটনাকে ক্ষমা করে দেয় যেন, কিন্তু পাকিস্তান এই ঘটনার জন্য ক্ষমা চাইবে না। এটার অর্থ কি দাঁড়াচ্ছে যে পাকিস্তান তখন শাসনে তাকায় বাংলাদেশ যা করেছে শাসক হিসেবে যথার্থই করেছে, এজন্য ক্ষমা চাইবে না, এটাই অর্থ বোঝায়। তাহলে কি দাঁড়ালো যে বর্তমান সরকার ত্রিশ লক্ষ মানুষের মৃত্যু এবং তিন লক্ষ মা বোনের ইজ্জত চলে যাওয়ার পর এখনও যারা তাদের উত্তরসূরিরা বাংলাদেশে বসবাস করছেন তাদের যে দুঃখ, সেই দুঃখকে গুরুত্ব দেয় না, যার কারণেই তাদের পরিবারের মানুষ নিশ্চিতভাবে পাকিস্তানকে ঘৃণার চোখে দেখবেন। তাদের জীবনে একটা নারকীয়, তাদের পরিবারে একটা নারকীয় অবস্থা সৃষ্টি করেছিল, বিপর্যয় তৈরি করেছিল। সেই বাংলাদেশের ভুক্তভোগী মানুষ দাউ দাউ করে জ্বলছেন পাকিস্তানের মন্ত্রী এবং বিদেশ মন্ত্রীর বাংলাদেশ সফরের পর কুবে, কিন্তু তাদের বিপর্যস্ত অবস্থাকে বর্তমান সরকার মর্যাদা দেয় না, গুরুত্ব দেয় না, সম্মান করে না। বাংলাদেশের বর্তমান সরকার বাংলাদেশের মানুষের মতামতকে মর্যাদা দেয় না, কারণ এই সরকার বাংলাদেশের মানুষের মতামতের ভিত্তিতে তৈরি হয়নি তো, যার কারণে বাংলাদেশের মানুষের ক্ষোভ, বাংলাদেশের মানুষের রাগ, বাংলাদেশের মানুষের দুঃখকে কোনো মর্যাদা দিয়ে পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করতে পারছে না। তার কারণ তারা গোলামি মানসিকতায় তৈরি হয়ে গড়ে উঠেছে, যার কারণেই পাকিস্তানের কাছে শর্ত দিয়ে ক্ষমা চাওয়ার মতো কথা বলতে পারছে না। পাকিস্তানের সঙ্গে পাক প্রেম বজায় দেখাচ্ছে, কিন্তু তাদের ক্ষমা চাওয়ানোর মতো সেই হিম্মত নেই একটা দেশের সরকার হলেও, সেটাই পরিষ্কার এসে যাচ্ছে। সেই সঙ্গে এই প্রতিবেদনে এটাও বলা যায় যে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে ভারতের বড় অবদান ছিল বাংলাদেশকে স্বাধীন করতে। বাংলাদেশ যে আজ মাথা উঁচু করে বিশ্বের সামনে দাঁড়িয়েছে একটা স্বাধীন দেশ হিসেবে, সেখানে ভারতের অবদান ছিল এবং ভারতের প্রায় সতেরোশোর উপর সৈন্য শহীদ হয়েছিলেন। সেই সৈন্যদের যে আত্মত্যাগ, ত্যাগ, পরিশ্রম এবং জীবনের মায়া ত্যাগ করে যে বাংলাদেশকে স্বাধীনে স্বাধীন করতে সহযোগিতা করেছিল, সেটারও কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করছে না বর্তমান বাংলাদেশের সরকার, সেটাই পরিষ্কার হয়ে গেছে। নিশ্চিতভাবেই ভারতীয় শহীদ সৈন্যদের পরিবার চাইবে বাংলাদেশের কাছে পাকিস্তানের ক্ষমা চাওয়া, কিন্তু তাদের তো সম্মান করছে না বর্তমান বাংলাদেশ সরকার। নিজের দেশের মানুষকে সম্মান করছে না। নিজের দেশের মানুষকে যে সরকার সম্মান করতে জানে না, সে অন্য দেশের শহীদ হওয়া সৈন্যদের কি সম্মান করবে? এটাই দেখা গেছে। আর ইশাক দার জানেন যে বাংলাদেশ যতই সরকার পরিবর্তন হোক, বর্তমান সরকার যে পাকিস্তানের গোলামি মানসিকতায় তৈরি, যার কারণে ঢাকার মাটিতে বসে এ ধরনের আস্পর্ধামূলক কথাবার্তা বলতে পারছেন। অথচ দেখুন, এই সরকার বারবার বলে যে ভারতের সঙ্গে সমানে সমানে চুকে চুকে চুক রেখে সম্পর্ক করবে, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে চোখ নত করে গোলাম হয়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখতে বর্তমান সরকারের ভারতের সঙ্গে সমানে সমানে এবং চুকে চুক রেখে সম্পর্কের কথা মনে পড়ে না যে পাকিস্তানের সঙ্গে সমানে সমানে এবং চুকে চুক রেখে সম্পর্ক রাখবো, নাকি সেই সরকারের গোলামি মানসিকতা রয়েছে পাকিস্তানের প্রতি, যার কারণেই ভারতের ক্ষেত্রে ভারত একটা ভালো প্রতিবেশী হওয়া সত্ত্বেও চুকে চুক রেখে প্রতিবাদী ভাষা মনে আসে, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে তাদের আসে না। অথচ বর্তমান পাকিস্তান কি সত্যিই উনিশশো একাত্তর সালে যে নারকীয় ভূমিকায় অবতীর্ণ হয়েছিল সেই ভূমিকার পরিবর্তন হয়েছে না হয়নি পাকিস্তানের? বালুচিস্তানের দিকে খেয়াল করে দেখুন, বালুচিস্তান ভারতের এক পাকিস্তানের সরি পাকিস্তানের একটি অঙ্গরাজ্য, যে কোনোভাবেই হোক, কিন্তু কি দেখতে পাচ্ছি পাকিস্তানের ভূমিকা বালুচিস্তানের ক্ষেত্রে? সেখানের মানুষকে নিখোঁজ করছে, হত্যা করছে এবং নিজের দেশের মানুষকে বাংলাদেশে উনিশশো একাত্তর সালের আগে যেভাবে গণহত্যা করেছিল সেভাবেই বালুচিস্তানে করছে। অর্থাৎ পরিষ্কার হয়ে যাচ্ছে যে পাকিস্তান নিজের দেশের কোনো রাজ্য হলে এবং গণহত্যা করতে তাদের ভূমিকা দুই হাজার পঁচিশ সালে এসেও বদলায়নি।
সেই গণহত্যাকারী এবং গণহত্যায় এখনও সামিল পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখতে বর্তমান সরকারের কোনো দ্বিধা হচ্ছে না, হচ্ছে না এই কারণেই যে তারা পাক প্রেমে অন্ধ হয়ে পাকিস্তানের বর্তমান ভূমিকা কি এবং তারা যে নিজের উনিশশো একাত্তর সালের নৃশংস ভূমিকা এখনও ত্যাগ করেনি, বালুচিস্তানের ঘটনায় দেখিয়ে দিচ্ছে, কিন্তু তারপরও কেন এসব করছে? আসলেই বর্তমান সরকার মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা নিজেদের মধ্যে বাঙালি সত্তা, স্বকীয়তা এবং বাংলাদেশের মানুষের মধ্যে যে বাঙালি সত্তার অপমান করেছে পাকিস্তান, সেসব মনে রাখেনি, রাখেনি বলেই বেহায়ার মতো, নির্লজ্জের মতো এত বড় নারকীয় ঘটনা ঘটানো সত্ত্বেও নিজের দেশের মানুষের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখতে দুবার ভাবছে না। সেই সঙ্গে প্রতিবেশী ভারতের অবদানকেও অগ্রাহ্য করছে বর্তমান সরকার। আসলে এই সরকার জনগণের দ্বারা নির্বাচিত নয় এবং জনগণের মতামতের দ্বারা সরকারে আসেনি বলেই জনগণ কি চাইছেন, বাঙালি সত্তা কি চাইছে, বাঙালি স্বকীয়তা কি অনুধাবন করছে পাকিস্তানের কাছ থেকে, সেটা তারা বুঝতে পারছে না। যার কারণেই বাঙালি পুরুষত্বাকে এবং বাংলাদেশের অস্তিত্বকে অসম্মান অপমান করছে বর্তমান বাংলাদেশের ইউনূস সরকার। ধিক্কারের মতো ভাষা নেই তাদের ভূমিকা নেই। প্রিয় বিআর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।